যে আল্লাহকে ভয় করে, তাকওয়া অবলম্বন করে, আল্লাহ তার জন্য বের হওয়ার রাস্তা বানিয়ে দেন এবং অপ্রত্যাশিত জায়গা থেকে রিজিক দান করেন। মানুষ ভাবে টাকা, বাড়ি, গাড়ি, ক্ষমতাই আসল সম্পদ। কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন প্রকৃত সম্পদ এর চেয়েও ভিন্ন কিছু। তা কি জানতে ভিডিওর শেষ পর্যন্ত দেখুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের একটি সত্যি ঘটনা। একজন সাহাবী ছিলেন খুব দরিদ্র, প্রতিদিন সামান্য উপার্জন করতেন, অনেক সময় খাবারও জুটত না। একদিন তিনি কষ্ট নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন এবং বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমি দরিদ্র, আমার ঘরে খাবার নেই, সন্তানরা ক্ষুধার্ত, আমি কি করব এখন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ধন সম্পদ অর্থ ও ধনদৌলতে নয়, আসল ধন হল অন্তরের সমৃদ্ধি। সাহাবী কিছুটা অবাক হলেন। তিনি ভাবলেন, অন্তর সমৃদ্ধি মানে কি? রসুল তাকে বুঝালেন, যার অন্তর আল্লাহর উপর ভরসায় ভরা, যে সন্তুষ্ট আল্লাহ যা দিয়েছেন তাতে, সেই আসল ধনী। এরপর সেই সাহাবী ধৈর্য ধরলেন। প্রতিদিন নামাজ, জিকির আর দোয়ার মাধ্যমে তিনি অন্তর শান্ত করলেন। ধীরে ধীরে আল্লাহ তার রিজিকের দরজা খুলে দিলেন, আর তিনি বুঝলেন আসল সুখ টাকা নয়, বরং আল্লাহর সন্তুষ্টি। আল্লাহ তাআলা কুরআনে বলেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব। অর্থ, যে আল্লাহকে ভয় করে, তাকওয়া অবলম্বন করে, আল্লাহ তার জন্য বের হওয়ার রাস্তা বানিয়ে দেন এবং অপ্রত্যাশিত জায়গা থেকে রিজিক দান করেন। সূরাহ তালাক ছয় পাঁচ তিন তিন আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধনসম্পদ অর্থ ধনে নয়, আসল ধন হল অন্তরের সমৃদ্ধি। সহি বুখারী, সহি muslim. ভাই ও বোনেরা, কি শিখলেন? আল্লাহর উপর ভরসা রাখলে তিনি এমন দরজা খুলে দেন যা আমরা কল্পনাও করি না। সন্তুষ্টি হল আসল সম্পদ, যা শুধু আল্লাহর স্মরণে পাওয়া যায়। দুনিয়ার সুখ শান্তি ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর সন্তুষ্টি চিরস্থায়ী। আসো আল্লাহর উপর সন্তুষ্টির জন্য দোয়া করি। আল্লাহুম্মা জাআলনা মিনাশ শাকিরিন ওয়ারযুকনাল কানাআতা ওয়ার-রিদা বিমা কাসামতা লানা। অর্থ, হে আল্লাহ, আমাদেরকে কৃতজ্ঞ বানান, আমাদের যা দিয়েছেন তাতে সন্তুষ্ট ও তুষ্ট রাখুন। আমিন। ভাই ও বোনেরা, দুনিয়ার দৌড়ঝাঁপে ক্লান্ত হবেন না। আল্লাহর উপর ভরসা রাখুন, তাকেই সবকিছু সমর্পণ করুন। যদি এই গল্প আপনার হৃদয়ে আলো জ্বালায়, তাহলে ভিডিওটি শেয়ার করুন। কমেন্টে লিখুন, আপনি আল্লাহর উপর ভরসা রাখছেন তো? নাচ গান দেখার চেয়ে ইসলামিক দোয়া ও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।